আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় অষ্টম শ্রেণীর বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে তোমাদের সকালে ক্লাস নেওয়ার কথা ছিল, কিন্তু নেট না থাকায় নিতে পারিনি, সেজন্য বিকালবেলা নিচ্ছি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আজকে কথা না বাড়ি আমি তোমাদের সাথে যোগ দিয়েছি মোহাম্মদ নাজমুল হক, মৌলভী শিক্ষক, চিলাকা রাশিদি বালিকা দাখিল মাদ্রাসা, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে যাচ্ছি তোমাদের ক্লাসে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে পাঠটা পড়বো সেটা হলো আফআলে নাকেসা। আফআলে নাকিসা অসম্পূর্ণ ক্রিয়াসমূহ। এটা বহুবচন, এর এক বচনে ফেলে নাকিস। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা লক্ষ্য করো যে ফেল ফাইল মিলে বাক্য পূর্ণ হয় না, বরং কবরের প্রয়োজন হয়। আমরা জানি একটি বাক্য গঠন করতে হলে ফেল ফাইল বিভিন্ন শব্দ লাগে, সেজন্য যে ফেল ও ফাইল মিলে বাক্য সম্পূর্ণ হয় না, বরং খবরের প্রয়োজন হয়, তাকে ফেলে নাকেস বলে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার বলছি, যে ফেল ও ফাইল মিলে বাক্য পূর্ণ হয় না, বরং কবরের প্রয়োজন হয়, তাকে ফেলে নাকেস বলে। যেমন কানা জাইদুন কাইমান, কানা জাইদুন কাইমান। আবার বলছি সুপ্রিয় বন্ধুরা, লক্ষ্য করো, যে ফেল ও ফাইল মিলে বাক্য পূর্ণ হয় না। ফেল মানে ক্রিয়া আর ফাইল মানে কর্তা, অর্থাৎ কর্তা এবং ক্রিয়া মিলে যে বাক্য পূর্ণ হয় না, বরং কবরের প্রয়োজন হয়, তাকে ফেলে নাকিস বলে। যেমন আমরা উদাহরণ লক্ষ্য করি, কানা জাইদুন কাইমান। এখানে কানা ফেলটি জায়েদকে নিয়ে পূর্ণ বাক্য গঠিত হয় না, অর্থাৎ এই কানা ফেলটি দ্বারা শুধু কানা জাইদুন, এটা দ্বারা বাক্য সম্পূর্ণ হয়নি। কানা ছিল জাইদুন, জায়েদ ছিল, কি ছিল, দণ্ডায়মান ছিল না শুয়ে ছিল, বসা ছিল, সেটা আমরা বাক্যটা পরিপূর্ণ হয়নি। এখানে আরেকটি শব্দের প্রয়োজন হয়েছে কাইমান। এই কাইমান দ্বারা আমরা জায়েদ যে দাঁড়ানো, সে দাঁড়ানো অবস্থাটা আমরা বুঝতে পেরেছি। জায়েদকে পূর্ণ বাক্য হয় না, কাইমান শব্দটি কবর হিসেবে বলা হয় না, এজন্য ফেল, এবং এই যে কাইমান শব্দটাকে কবর হিসেবে বলা হয় না, এজন্য এটাকে বলা হয় ফেল। এই ফেলগুলোকে বলা হয় ফেলে নাকেস। এই ফেলগুলোকে বলা হয় কি? ফেলে নাকেস। সুপ্রিয় বন্ধুরা, আমি আবার বলে দিচ্ছি, তোমরা একটু লক্ষ্য রাখো।
যে ফেল ও ফাইল মিলে বাক্য পূর্ণ হয় না বরং কবরের প্রয়োজন হয় তাকে ফেলে নাকিস বলে। যেমন তোমরা লক্ষ্য করো, কানা জাইদুন কাইমান, জায়েদ দণ্ডায়মান মানে দাঁড়ানো। এখানে কানা যে ফেলটি আছে শুধু জায়েদকে নিয়ে পূর্ণ বাক্য গঠিত হয় না। এখানে কানা এবং জায়দুন এই দুইটা শব্দ, দুইটা দিয়ে শব্দ দিয়ে বাক্যটা পরিপূর্ণ হয়নি। কাইমান শব্দটিকে কবর হিসেবে বলা যায় না, এজন্য এই ফেলগুলোকে বলা হয় ফেলে নাকিস। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আদাদুল আফআলে নাকিসা, আফআলে নাকিসা এর সংখ্যা শরহে মিয়াতে আমেল বা শরহে মিয়াতে আমেলে এই আফআলে নাকিসার সংখ্যা 13টি। ওকে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি বলেছি বলতো? আফআলে নাকিসা এর সংখ্যা কয়টি? 13টি। আনলাকি, ঠিক আছে, 13টি, 13 আনলাকি, 13টি। আফআলে নাকিসা কয়টি? 13টি। তো আমি শব্দগুলো একটু পড়ে নিচ্ছি, তোমরা আমার সাথে সাথে মিলিয়ে নাও তো। কানা, সরা, আসবাহা, আমসা, আদহা, জল্লা, বাতা, মাফাতা, মাদামা, মানফাক্কা, মাবারিহা, মাজালা, লাইসা। এবং শরহে মিয়াতে আমেলে সেটা 17টা উল্লেখ আছে। কানা, সরা, আসবা, আমসা, আদহা, জল্লা, বাতা, গাদা, রহমান, জাল্লা, মানফাক্কা, মাবারিহা, মাফাতিহা, মাদামা, লাইসা। তো আমরা এখানে মূল বইয়ের মধ্যে যেহেতু 13টি দেওয়া হয়েছে, তা আমরা এখানে আফআলে নাকিসা কয়টি উল্লেখ করব? 13টি উল্লেখ করব। তোমরা বুঝতে পেরেছো আফআলে নাকিসা 13টি। তাহলে প্রথমটি কি হলো? কানা, সরা, আসবাহা, আমসা, আদহা, জল্লা, বাতা, মাফাতা, মাদামা, মানফাক্কা, মাবারিহা, মাজালা, লাইসা। আবার বলছি সুপ্রিয় শিক্ষার্থী, একটু লক্ষ্য করো। কানা, সরা, আসবাহা, আমসা, আদহা, জল্লা, বাতা, মাফাতা, মাদামা, মানফাক্কা, মাবারিহা, মাজালা, লাইসা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বলো তো আফআলে নাকিসার সংখ্যা কয়টি বলো তো? বুঝতে পেরেছ, 13টি। তাহলে কি কি একটু আমার সাথে সাথে বলো তো, একটু বলো। হ্যাঁ, কানা, সরা, আসবাহা, আমসা, আদহা, জল্লা, বাতা, মাফাতা, মাদামা, মানফাক্কা, মাবারিহা, মাজালা, লাইসা।
তোমরা একজন বলো তো। হ্যাঁ হচ্ছে হচ্ছে বলো। কানা, পরে সরা, হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে বলো। পরে আসবাহা, পরে আমসা, পরে আদহা, পরেরটা বলো জল্লা, বুঝতে পেরেছো? পরেরটা বাতা, সঠিক হচ্ছে। পরে মাফাতা, ওকে ওকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। মা দামা, মানফাক্কা, মাবারিহা, মাজালা, লাইসা। এই তো তোমরা সুন্দর করে বলতে পেরেছো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমরা আবার বলে দিচ্ছি, তোমরা শব্দগুলো মুখস্থ করে নিবে, বাসায় বেশি বেশি করে লিখবে, তাহলেই শব্দগুলো মুখস্থ থাকবে এবং উদাহরণ সব লিখবে। আবার বলছি, কানা, সরা, আসবাহা, আমসা, আদহা, জল্লা, বাতা, মাফাতা, মাদামা, মানফাক্কা, মাবারিহা, মাজালা, লাইসা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আফালে নাকেসা কয়টি বলতে পারবে তো? ওকে, ধন্যবাদ তোমাদেরকে, তোমরা আশা করি তোমরা সবাই বলতে পারবে। এখন আমরা জানবো যে আফআলে নাকেসা এর আমল কি, তার কাজ কি। আমল মানে কাজ। আমালুল আফআলে নাকেসা, আফআলে নাকেসা এর আমল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে বাক্যটি ইসিম দ্বারা শুরু হয় সেটা হবে জুমলা ইসমিয়া, এবং যে বাক্যটি ফেল দ্বারা শুরু হয় সে বাক্যটি হবে জুমলাই ফেলিয়া। তাহলে আফআলে নাকেসা গুলো জুমলায়ে ইসমিয়া এর পূর্বে এসে মুবতাদাকে রফা, রফা মানে পেশ, এবং কবরকে নসব দেয়, নসব মানে জবর। তখন মুবতাদাকে আফআলে নাকেসা, আফআলে নাকেসা এর ইসিম এবং আফআলে নাকেসা এর কবর বলা হয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পারছো যে আফআলে নাকেসা এর সংখ্যা 13টি এবং এর আমল হলো জুমলায়ে ফেলিয়ার পূর্বে এসে আফআলে নাকেসা জুমলায়ের পূর্বে ফেলিয়ার পূর্বে এসে মুবতাদাকে রফা এবং কবরকে নসব প্রদান করে। আফআলে নাকেসা গুলো জুমলায়া ইসমিয়া এর পূর্বে এসে মুবতাদাকে রফা এবং কবরকে নসব প্রদান করে। তখন মুবতাদাকে আফআলে নাকেসা এর ইসিম এবং কবরকে আফআলে নাকেসা এর খবর বলা হয়। তখন মুবতাদাকে কি বলা হয়? আফআলে নাকেসা এর ইসিম এবং খবরকে বলা হয় কবর। তো সুপ্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো আফআলে নাকেসা এর ইসিম ও কবর মিলিয়ে কি হবে? জুমলায়ে ইসমিয়া হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন একটু লক্ষ্য রাখো, আমরা যে এই আফআলে নাকেসা গুলো পড়লাম, এই আফআলে নাকেসা গুলো শব্দগুলো কি অর্থ পরিবর্তন হয় সেই অর্থগুলো আমরা এখানে একটু লক্ষ্য করি। আফআলে নাকিসা বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু লক্ষ্য করো, আফআলে নাকিসা বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়। যেমন কানা অর্থ ছিল, কানা অর্থ কি বলতো বন্ধুরা? কানা অর্থ ছিল। কানা জাইদুন তাজিরান, কানা তোমরা বুঝতে পেরেছো, কানা হলো আফআলে নাকিসা। তারপর জাইদুন শব্দের মধ্যে পেশ হয়েছে, পেশ মানে রফা, আর তাজিরুন শব্দটা মূলত ছিল তাজিরুন, এখানে কানা আসার কারণে সেটা তাজিরান হয়েছে, এখানে জবর হয়েছে। কানা জাইদুন তাজিরান, জায়েদ ব্যবসায়ী। কানা জাইদুন তাজিরান, জায়েদ ব্যবসায়ী ছিল। কখনো কখনো হয় বা হন অর্থে ব্যবহৃত হয়, যেমন ওয়াকানাল্লাহু আলিমা, ওয়াকানাল্লাহু আলিমা, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন ওয়াকানাল্লাহু আলিমা। সরা হয়ে গিয়েছে, অর্থাৎ এক অবস্থা থেকে অন্য অবস্থার পরিবর্তন হয়ে গেছে। যথা কানা জাইদুন ফাকিরান সুম্মা সরা গানিয়ান। কানা ছিল, জাইদুন জায়েদ, ফাকিরান মানে ফকির, মানে তার কোনো সম্পদ ছিল না, সুম্মা অতঃপর, সরা হয়ে গেল মানে হয়ে গিয়েছে, গানিয়ান ধনী, মানে জায়েদ কি ছিল? গরিব ছিল, অতঃপর সে ধনী হয়ে গেল। কানা ছিল, জাইদুন জায়েদ, ফাকিরান ফকির, সুম্মা অতঃপর তারপর, সরা হয়ে গেল, গানিয়ান ধনী হয়ে গেল। এরপর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু লক্ষ্য করো, বাতা আসবাহা আমসাহা দহা জল্লা বাতা, এগুলো হয়ে গেছে। তবে সকাল হলে আসবাহা, বিকেল হলে আমসা, এবং প্রভাতে হলে মানে সূর্য যখন উদিত হবে তখন হবে আদহা, আর দিনে হলে আদহা, এবং রাতে হলে জল্লা, জল্লা, দিনে হলে জল্লা এবং রাতে হলে বাতা ব্যবহার করা হয়। আমি আবার বলছি, তবে সকালবেলা আসবাহা, বিকাল হলে আমসাহা, পূর্বাহে হলে আদহা, দিনে হলে জল্লা এবং রাতে হলে বাতা ব্যবহার করা হয়। যেমন আসবাহাতিস সামাউ সাদি সাফিয়াতান, আকাশ পরিষ্কার হয়ে গেল। আমসাল কাপুরু মুনতাশিরান। এরপর আদাহাল শাইরু মুজদাহিমান। এরপর জাল্লা ওয়াজহাহু মুসাউবিয়ান মুসওয়াদান মুসাদ্দান মুসওয়াদান মুসাওয়াদান। ওকে সুপ্রিয় শিক্ষার্থীরা, এই পাঁচটি ফিল কখনো সরা অর্থে ব্যবহৃত হয় না। কানা খালিদুন ফাকিরান ফাসবাহা গানিয়ান, ওকে সুপ্রিয় শিক্ষার্থী, তারপর একটু লক্ষ্য করো, মাজালা মাবারিহা মাফাতাহা মানফাক্কা, কোনো কিছু দীর্ঘ সময় পর্যন্ত চলে থাকা বোঝানোর জন্য এই ফেলগুলো ব্যবহৃত হয়। আবার বলছি, মাজালা মাবারিহা মাফাতা মানফাক্কা, মাজালা মাবারিহা মাফাতা মানফাক্কা, কোনো কিছু দীর্ঘ সময় পর্যন্ত চলে থাকা বোঝানোর জন্য এই ফেলগুলো ব্যবহৃত হয়। যেমন মাজালা রাজুলুন নাইমান, লোকটি দীর্ঘক্ষণ ঘুমিয়েছিল। মাজালা ছিল, রাজুলুন ব্যক্তিটি, নাইমান।